শুক্রাণুর মিলিয়ন যাদের কম হওয়ার কারণে কোনোভাবেই বেবি কনসেপ্ট হচ্ছে না, আমি তাদেরকে বলবো, আপনারা যদি এরকম অরিজিনাল চকরা বকরা জংলি আলকুশি বীজের পাউডারটা প্রসেসিং করে টানা 2 মাস খাবেন, এরপরে পরীক্ষা করে দেখবেন আপনার শুক্রাণুর মিলিয়ন অবশ্যই বাড়বে। কথাটা কিন্তু আমার না, আপনি নিজে আলকুশি পাউডার সম্পর্কে গুগলে গিয়ে সার্চ করে দেখুন। আলকুশি পাউডার এটা প্রায় 2000 বছর ধরে আয়ুর্বেদিক শাস্ত্রে ব্যবহৃত হয়ে আসছে। ইংরেজিতে একে বেলভেট বিন বা মেকোনা পোডিয়ান্স বলা হয়, হিন্দিতে একে বলা হয় কাভেকাচ্চু। এতে প্রচুর পরিমাণের অ্যালকালাইড, অ্যামাইনো অ্যাসিড, লেভোডোপা রয়েছে, যা আপনার টেস্টোস্টেরনাল হরমোনকে রিকভার করতে সহায়তা করবে, যার ফলে আপনার শুক্রাণুর পরিমাণ বাড়বে। আমাদের অনেক পেশেন্ট আছে যাদের শুক্রাণুর মিলিয়ন অনেকটাই কম ছিল, আমাদের থেকে টানা 2 মাস আলকুশিটা নিয়ে সেবন করার পরে যখন পরীক্ষা করলো, দেখা যায় যে তার শুক্রাণুর মিলিয়ন অনেকটাই বেড়েছে। আমাদের থেকে নিতে হবে না, আপনি যদি এরকম জংলি আলকুশি বীজের অরিজিনাল পাউডারটা নিজে প্রসেসিং করে খেতে পারেন, তাহলে অবশ্যই উপকার পাবেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 3 বছরে প্রায় 2 লাখের মতো কাস্টমার আমাদের উপরে বিশ্বাস রেখে এই আলকুশি পাউডারটি অর্ডার করে উপকৃত হয়েছে। আপনি চাইলে তাদের মতো আমাদের এই আলকুশি পাউডারটি অর্ডার করে ফিরে আসুন সুস্থতার নিয়ামতে।